আসসালামু আলাইকুম, স্বাগতম ওএস ফার্মেসির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আজ আমরা দেখব কিভাবে ওএস ফার্মেসি সফটওয়্যারের মাল্টিপল ফার্মেসি ম্যানেজমেন্ট ফিচার দিয়ে আপনি একাধিক শাখা সহজে পরিচালনা করতে পারবেন একই জায়গা থেকে। Noor Pharma and department store, আমরা যদি চাই চেঞ্জ ফার্মেসির মাধ্যমে মালিকের অন্য একটি ব্রাঞ্চের সকল ইনফরমেশন আমরা এখানে পেতে পারি। Noor Pharma and department store second branch, এখানে আমরা দেখব current cash balance, sale price এবং পারচেস প্রাইস। এবং আমরা যদি একটু নিচে আসি আমরা দেখতে পারবো গ্রস প্রফিট এবং নেট প্রফিট ইত্যাদি সকল ডিটেলস। ঠিক এইভাবেই আমরা একটি অ্যাকাউন্টের মাধ্যমে মাল্টিপল ব্রাঞ্চ আমরা ব্যবহার করতে পারি। ওএস ফার্মেসির মাল্টিপল ফার্মেসি ম্যানেজমেন্ট ব্যবহার করলে আপনি কি সুবিধা পাচ্ছেন? সব শাখা একসাথে manage, real time data update, শাখা ভেদে লাভ ক্ষতির হিসাব, পণ্যের সহজ ট্রান্সফার, সময়, খরচ ও শ্রম সব বাঁচবে। আপনার কি একাধিক ফার্মেসি আছে? তাহলে ওএস ফার্মেসির মাল্টিপল ফার্মেসি ম্যানেজমেন্ট ফিচার আপনার জন্য পারফেক্ট সলিউশন। আজই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফার্মেসি রিলেটেড আরও টিপস অ্যান্ড ট্রিক জানতে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করুন।